প্রিয় দর্শক, আজকে কথা বলবো পুরুষ লিঙ্গ লম্বা এবং মোটা করার স্থায়ী পদ্ধতি সম্পর্কে। আজকের ভিডিওর মাধ্যমে জানবেন কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে পুরুষ লিঙ্গ লম্বা এবং মোটা করা সম্ভব হয়ে থাকে, আসলে এটা সম্ভব কিনা এবং এই ক্ষেত্রে কোন কোন সতর্কতা অবলম্বন করতে হয়। ভিডিও শেষে সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন, শেষ পর্যন্ত সাথেই থাকুন। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ পুরুষই মনে করে থাকেন তার পুরুষ লিঙ্গের আকার ছোট এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই তার পুরুষ লিঙ্গের আকারকে বড় এবং মোটা করার দিকে ঝুঁকে থাকেন। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্বাভাবিক অবস্থায় পুরুষ লিঙ্গের আকার আকৃতি মূলত বলা হয়ে থাকে যে আড়াই থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত স্বাভাবিক অবস্থায় এটা স্বাভাবিক একটি বিষয় এবং উত্তেজিত অবস্থায় এটা সাড়ে তিন থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং অনেক ক্ষেত্রে এটা কিন্তু পরিবর্তনশীল হতে পারে। অনেক পুরুষের ক্ষেত্রে অনেক জায়গা ভেদেও এটা পরিবর্তনশীল হতে পারে। লিঙ্গের আকার বা লিঙ্গ লম্বা এবং মোটা করার পদ্ধতিগুলো কি কি রয়েছে? মূলত দেখা যায় পিনাইল সার্জারি, বেশ কিছু সার্জারি রয়েছে বা বিশেষ একটি পদ্ধতি রয়েছে যার মাধ্যমে পুরুষ লিঙ্গের আকার মোটা এবং লম্বা করা সম্ভব। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে কিংবা যৌন সমস্যা রয়েছে তাদের জন্য ভালো একটি সাপ্লিমেন্ট অথেন্টিক মাকারুট, অশ্বগন্ধা এবং জিনসেং ক্যাপসুল পেতে যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে। এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে এবং এই ক্ষেত্রে বেশ কিছু সমস্যাও রয়েছে। এই ক্ষেত্রে সংক্রমণের ঝুঁকি বাড়ে, পরবর্তীতে লিঙ্গ উত্থানের সমস্যা হতে পারে এবং অনুভূতিতেও বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। আরেকটি হলো পিনাইল ট্র্যাকশন ডিভাইস। এটি একটি দীর্ঘমেয়াদী পদ্ধতি এবং এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে। আরেকটি হলো দেখা যায় ফিলার বা ফ্যাট গ্রাফটিং। এটা মূলত সাময়িক একটা সমাধান এবং এই ক্ষেত্রেও দেখা যায় অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। অর্থাৎ এই পদ্ধতিগুলোর ক্ষেত্রে লিঙ্গের আকার এবং আকৃতি কিছুটা পরিবর্তনশীল হতে পারে, লিঙ্গ মোটা এবং লম্বা হতে পারে। কিন্তু এই প্রত্যেকটা পদ্ধতির আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তার তত্ত্বাবধানে থাকতে হবে, তা না হলে বিভিন্ন ধরনের বিপদ হতে পারে। একটা ভুল ধারণা রয়েছে, অনেকে মনে করে থাকেন পুরুষ লিঙ্গের আকার বড় মানেই তার মধ্যে পুরুষত্ব বেশি, তিনি পরবর্তীতে সেক্স বেশি উপভোগ করতে পারবেন এবং পরবর্তীতে তার বাচ্চা গ্রহণ করা সহজ হয়ে থাকবে, বাচ্চা পুষ্টি পাবে, এরকম বেশ কিছু ভুল ধারণা রয়েছে। আসলে পুরুষ লিঙ্গের আকারের সাথে এইগুলোর কোনো সম্পর্ক নেই। সবসময় মনে রাখবেন দাম্পত্য জীবন সবকিছু নির্ভর করে সমগ্রভাবে বা সামগ্রিকভাবে সবকিছু নির্ভর করে শারীরিক এবং মানসিক স্থিতিশীলতার উপর। অর্থাৎ পুরুষ লিঙ্গের আকার আকৃতি কখনোই দাম্পত্য জীবনে অর্গাজম বা সর্বোচ্চ যৌন তৃপ্তি লাভ করা সম্ভব না, বরং এটা নির্ভর করছে ইরেকশনের উপর, অর্থাৎ লিঙ্গ উত্থানের উপর। যদি লিঙ্গ উত্থান হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবেই পুরুষ লিঙ্গের দৈর্ঘ্য বাড়বে এবং এটা হচ্ছে অর্থাৎ লম্বা হবে এবং কিছুটা মোটা হয়ে থাকবে, প্রস্থও বাড়বে। সেই ক্ষেত্রে ইরেকশন কোন কোন দিকে খেয়াল করলে ভালো হয়ে থাকবে সেদিকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় খেয়াল করতে হবে যে কখনোই সবসময় আবেগের দিক থেকে চিন্তা না করে বা ভুল ধারণার দিকে না গিয়ে বাস্তবসম্মত চিন্তা ধারণা মেনে চলার চেষ্টা করতে হবে। লিঙ্গের আকার আকৃতি বড় করতে গিয়ে যদি পরবর্তীতে আপনার শারীরিকভাবে মানসিকভাবে স্বাস্থ্যগত কোনো ঝুঁকিতে পড়ে থাকেন সেক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
দুজন মানুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মাঝে দাম্পত্য জীবনে অর্গাজমের ক্ষেত্রে, সর্বোচ্চ যৌন তৃপ্তির ক্ষেত্রে লিঙ্গের আকার আকৃতির তেমন কোনো ভূমিকা নেই। বরং যদি আপনাদের মাঝে ভালো একটা পারস্পরিক সম্পর্ক থাকে তাহলেই আপনারা সুন্দর দাম্পত্য জীবনকে উপভোগ করতে পারবেন। তাই স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য এবং সুন্দর যৌন জীবনের জন্য অবশ্যই জীবনযাত্রার মান উন্নয়ন প্রয়োজন। যে বিষয়গুলো আপনার লিঙ্গের উত্থানের ক্ষেত্রে সমস্যা তৈরি করে থাকে সেই বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন।